আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, তো আপনাদের সম্মুখে আজকে একটা বিশেষ ভিডিও আনলাম। তো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কবরের বিষয়ে কিছু একটু জানাবো। তো আপনারা আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানুষকে সৃষ্টি করেছে সর্বশ্রেষ্ঠ মুখলুকাত হিসাবে। তো নিশ্চয় সর্বশ্রেষ্ঠ মুখলুকাত হিসাবে সৃষ্টি করছে, আমাদেরকে সেই হিসেবে আমল করতে হবে। তো এই দুনিয়াটা চিরদিন থাকার জায়গা নয়, একদিন না একদিন আমাদের সবাইকে মরতেই হবে। তো মরার জন্য আমাদেরকে, আমরা যে দুনিয়াটা ছাড়িয়া যাব সেই কবরের মধ্যে, এই দুনিয়ার মধ্যে সেই কবরের জন্য কিছু সামান তৈরি করতে হবে। আর যদি আমরা এই দুনিয়ার মধ্যে কবরের জন্য সেই সামানগুলো তৈরি করতে না পারি, সেই কবরটা তোমার আমাদের জন্য ভয়াবহ কবর হয়ে যাবে। কোনো বদকার বান্দা দুনিয়া থেকে বিদায় নেয়, কবর বলে যে দুনিয়ার মধ্যে তোমার মতো গুনাহগার কেউ ছিল না, আজকে যখন তুমি আমার মাধ্যমে এসেছো আজকে আমার খারাপ ব্যবহারটা দেখবা। তারপরে সেই কবর সেই গুনাহগার বান্দার জন্য এরকম শাস্তি ভয় হয়ে যায় যে তার এরকমভাবে চিবি ধরে দুই পাজার হাড্ডিগুলো এরকমভাবে ঢুকিয়ে যায়। তো এটা হলো গুনাহগারের জন্য শাস্তি। আর এমন একটা সাপ নিযুক্ত করা হয় যে সাপটি একবার যদি দুনিয়ার মধ্যে ফুঁক মারে সমস্ত ঘাস বা জলি সারকার হয়ে যায়, এরকম সাপ তার কবরের মধ্যে নিযুক্ত করা হবে। আর যদি কোনো নেককার বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, সেই কবর বলে যে দুনিয়ার মধ্যে যত মানুষ ছিল তোমার মতো ভালো বান্দা মানুষ কেউ ছিল না, আজকে যখন তুমি এসেছো আমার ভালো ব্যবহারটা দেখবা। তার সঙ্গে তখন কবর ভালো ব্যবহার করে। আর সেই ব্যক্তির জন্য কবরটা এমন বহল হয়ে যায়, এমন বহল হয়ে যায় যে ব্যক্তির নজর যত দূর পর্যন্ত যায় কবরটা তত দূর বহল হয়ে যায়। আর সেই কবরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি খুশবু হাওয়া পৌঁছে দেয়, সুবহানাল্লাহ। তো এটা কিসের জন্য? যদি তুমি দুনিয়ার মধ্যে নেক আমল করো তাহলে তোমার সঙ্গে কবর ভালো ব্যবহার করবে, আর যদি বদ আমল করো তাহলে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করবে। তো ইনশাআল্লাহ আমরা সবাই যাতে দুনিয়ার মধ্যে সেই কবরটাকে জান্নাতি হাওয়া পাওয়ার জন্য, আরাম পাওয়ার জন্য ইনশাআল্লাহ সবাই নেক আমল করবো এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেগুলো আমাদেরকে হুকুম দিয়েছে সেগুলো পালন করব, আর যেগুলো নিষেধ করেছে সেগুলো আমরা ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আর যদি আমরা দুনিয়ার মধ্যে আল্লাহ পাকের হুকুম এবং নবীর সুন্নতি তরিকায় চলি, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একদিন একদিন জান্নাতে দাখিল করবে। তো ইনশাআল্লাহ আমরা সবাই আমল করবো ইনশাআল্লাহ। তো ভাই, আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি, চ্যানেলটার নাম হলো billal ali official। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদেরকে আমি আরো ইসলামিক ভিডিও, ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেও সে আমলগুলো করবার জন্য তৌফিক দেয় এবং আপনারাও যাতে করতে পারেন। তো ইনশাআল্লাহ সবার কাছে এখানেই বলে আমার বক্তব্য শেষ করছি।